গ্রীষ্মের শুরুতেই পানীয় জলের দাবিতে বিক্ষোভ জামুরিয়া এলাকায়। গতকাল আসানসোল পৌর নিগমের ছয় নম্বর ওয়ার্ডের পানীয় জলের দাবিতে বিক্ষোভ দেখেছিলেন স্থানীয় বাসিন্দারা। গ্রীষ্ম শুরু হতে না হতেই পরিশুদ্ধ পানীয় জলের দাবিতে জামুরিয়ার একাধিক জায়গায় রাস্তা অবরোধ করে স্থানীয়রা বিক্ষোভ দেখানোর ছবি উঠে আসছে। রবিবার জামুরিয়া চার নম্বর ওয়ার্ডের ব্যাংক পাড়ার মহিলারা নন্ডি রোড অবরোধ করে বিক্ষোভ দেখায়। গতকাল আসানসোল পৌর নিগমের ছয় নম্বর ওয়ার্ডের মণ্ডলপুর এলাকায় স্থানীয়রা রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায় পানীয় জলের দাবিতে। গত বৃহস্পতিবার চার নম্বর ওয়ার্ডের বাইপাস রোড অবরোধ করে বিক্ষোভ দেখায় স্থানীয় বাসিন্দারা। তবে এবার পানীয় জল সংকটের জন্য নয়, পরিশুদ্ধ পানীয় জলের দাবিতে বিক্ষোভ স্থানীয়দের। বিক্ষোভকারীদের দাবি, পিএইচপি যে জল সরবরাহ হচ্ছে তা দূষিত, জল থেকে পোকা বেরোচ্ছে, এমন এই দাবি জানান স্থানীয়রা। এই জল খেয়ে এলাকার বহু মানুষ অসুস্থ হয়ে পড়ছে, তাই বিশুদ্ধ স্থানীয় জলের দাবিতে রাস্তা অবরোধ করতে বাধ্য হয়েছে স্থানীয়রা। ব্যাংক পাড়ার মহিলাদের দাবি, ঘটনাস্থলে বড় চেয়ারম্যান এসে পরিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা করার আশ্বাস দিতে হবে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে জামুরিয়া থানার বিশাল পুলিশ বাহিনী এবং বড় চেয়ারম্যানের প্রতিনিধিরা।
আজকে রোড রাস্তা জাম হয়েছিল।
রাস্তা জাম হওয়ার উদ্দেশ্য একই আছে, জল বহুত খারাপ আসছে।
আহ, বিক্ষোভ জানাচ্ছে রাস্তা জাম করে। তো ইয়া থেকে আমরা বোঝাচ্ছি, বোঝাবার পুরো চেষ্টা করছি, বললাম ঠিক আছে আমরা চেয়ারম্যান।
মানে কে- কেন কেন এই রাস্তা জাম ব্লক করেছে কেন?
রাস্তা সবার বক্তব্য আছে কি জল একটু নোংরা জল আসছে।
हुआ है, पानी भी सही नहीं आ रहा। घर में घर भर में दो को तीन को बीमार है और रोजा रमजान का दिन है, तीन चार चार महीना से पानी भी सही नहीं आ रहा है। और कुछ नहीं, सिर्फ पानी की वजह से हम लोग ब्लॉक किए हैं। रोजा रमजान में अगर यहाँ टंकी दे देगा तो हम लोग धोएंगे कौन? उतना दूर रोड से कोई जाएगा लाने के लिए पानी?
आपका मांग क्या है अभी?
मेरा नाम यास्मीन खातून।
आपका मांग क्या है अभी? आपका चाहते क्या है?
हम लोग चाहते हैं कि पानी क्लियर हो जाए, पानी अच्छा है।
Bureau report, P B News.
Sun hospital এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা G T road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন, nine four three four one double eight two six two অথবা eight three seven three zero nine five four double two.